রক্তের বন্যায় আরো দেব রক্ত, আরো দেব রক্ত। Direct action, যুবদলের action, direct action, direct action, direct action, direct action. আমরা তোমায় ভুলি নাই, আমরা তোমায় ভুলি নাই। রাজপথের মিরান ভাই, আমরা তোমায় ভুলি নাই। বৃথা যেতে দেব না। মিরান ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। প্রশাসন জবাব দে। আমার ভাই মরল কেন? প্রশাসন জবাব দে। বৃথা যেতে দেব না। মিরান ভাইয়ের রক্ত। খুনিদের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, খুনিদের ফাঁসি চাই। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। Direct action, direct action, direct action, direct action, direct action, direct action, direct action. এসে যাবে অন্যায়, রক্তের বন্যায়।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।
অ্যাকশন। খুনিদের বিরুদ্ধে, খুনিদের বিচার চাই, খুনিদের বিচার চাই। প্রশাসন জবাব দে।
প্রশাসন জবাব চাই।
বা হেনস্থার শিকার হচ্ছে, মারপিট মারধর খাচ্ছে বিভিন্ন জায়গায়। এখন হসপিটালে আমাদের বিএনপির নিবেদিত লোকগুলো আছে। এর একটা কারণ আমি খুঁজে বের করছি, সেই জন্য আপনারা ওই 60 থেকে 100 জন, কারণ বিগত দিনের আন্দোলন সংগ্রামে আপনারা 60 থেকে 100 জন রাজপথে ছিলেন, কিন্তু হঠাৎ করে দেখতে পাচ্ছি হাজার হাজার লোকের উপস্থিতি বিভিন্ন বড় বড় প্রোগ্রামে। এই হাজার হাজার লোক কোথায় ছিল গত 16 বছরে? এইটা কিন্তু খুঁজে দেখা দরকার আপনাদের সবাইকে। এই হাজার হাজার লোক আপনাদের ঘাড়ে ভর করে, আজকে বিএনপির ঘাড়ে ভর করে বিভিন্ন রকম উস্কানিমূলক কার্যক্রম করছে। যারা এই উস্কানি দিচ্ছে তারা তাদেরকে কিন্তু খতিয়ে দেখতে হবে। এই জন্য আপনাদের কি প্রয়োজন? আপনাদের ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন। আপনারা জানেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 313 জন যোদ্ধা নিয়ে, 313 জন লোক নিয়ে সেদিন যুদ্ধে নেমে সেই যুদ্ধে কিন্তু বিজয় হয়েছিলেন। 7,000 লোকের এগেনস্টে তখন যুদ্ধে নেমেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের মনোবল দিল সরকারকে উৎখাত করার জন্য 100 থেকে 150 লোক আমরা রাস্তাতে রাজনীতি করেছি। সেই 100 থেকে 150 লোক বিভিন্ন আন্দোলন সংগ্রামে আমরা রাজপথে থেকে আমরা আমাদের বাজার রক্ত দিতে প্রস্তুত ছিলাম। আমরা পুলিশে হয়রানির শিকার ছিলাম। আমরা কিন্তু পুলিশ, ছাত্রলীগ, যুবলীগকে ভয় পেয়ে রাজপথ থেকে সরে যাইনি। আমরা আগামী দিনেও যত রকম ষড়যন্ত্র থাক, সমস্ত ষড়যন্ত্র উৎখাত করার জন্য আমাদের এই একটা লোকই যথেষ্ট। আপনারা সেভাবে ঐক্যবদ্ধ থাকবেন, এটাই আমার প্রত্যাশা জেলা যুবদলের পক্ষ থেকে। প্রিয় উপস্থিতি, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আজকে মিলনে হত্যা হয়েছে, পাহাড় দুনিয়াতে যেদিন সে আহত হয়েছে, পাহাড় দুনিয়াতে তারপর থেকে এই সমস্ত সন্ত্রাসীরা রাজপথে ঘুরে বেরিয়েছে। পুলিশ কোনো পদক্ষেপ নেয় নাই, পুলিশ তাদেরকে গ্রেপ্তার করতে চায় নাই।
কারণ বলতে চাই, হয়তো আপনারা ইচ্ছাকৃতভাবে আপনারা করছেন না, আমরা জানি যে জাতীয়তাবাদী পরিবার শ্রীপুর থানার নেতৃবৃন্দ শান্ত, কিন্তু এরা সময়ের প্রয়োজনে অশান্ত হয়ে উঠতে পারে, প্রতিবাদ মুখর হয়ে উঠতে পারে। আমরা চাই যে আপনারা আগে প্রশাসনের থেকে ব্যবস্থা নিন, না হলে কিন্তু হাতে চুরি ধরে বসে থাকবে না জাতীয়তাবাদী। আমরা চাই না আইন হাতে তুলে নিতে, তারই আগে আপনারা ব্যবস্থা নিন, গ্রেপ্তার করুন যারা হত্যার সাথে সরাসরি জড়িত, যারা পরোক্ষভাবে ইন্ধন দিয়েছে, গ্রেপ্তার করুন, তাদের বিচার করুন। না হলে জাতীয়তাবাদী যুবদল শ্রীপুর, জাতীয়তাবাদী যুবদল শ্রীপুরে সর্বস্তরে নেতাকর্মী কিন্তু মুখে আছে। তারা কিন্তু এখন রক্তে রক্তে তাদের মিরানের রক্ত কিন্তু এখনো শুকায় নাই, এখনো কিন্তু বাতাসে লাশের গন্ধ কিন্তু ভেসে আসছে। আমরা আপনাদের হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, আগামী 24 ঘন্টার মধ্যে যদি আপনারা এই আসামিদের গ্রেপ্তার করতে না পারেন, তাহলে আইন কিন্তু আমরা হাতে তুলে নিতে বাধ্য হব। বলার কিছু থাকবে না। আমি জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে বলতে চাই, আমরা তার পরিবারের পাশে অবশ্যই থাকবো, অবশ্যই আছি। জনাব তারেক রহমানের নির্দেশে জাতীয়তাবাদী যুব দল জেলা শাখার নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, ওনারাও দেখভাল করবেন, আপনারাও করবেন, আমরাও করব। কিন্তু আমরা এর সঠিক বিচার চাই। কারণ আজকে যদি বিচার না হয়, বিচারহীনতার দেশ যদি আবার পরিণত হয়, আমরা আপনারা কেউ রক্ষা পাবো না যারা বিগত 17 বছর আন্দোলন সংগ্রাম করেছে এই খুনি হাসিনার বিরুদ্ধে।
তো আমরা চাই অবিলম্বে আসামি, অবিলম্বে যারা চিহ্নিত আসামি, যারা পরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় খুন করেছেন, সেই সব আসামিকে অবিলম্বে কাঠগড়ায় দাঁড়া, বিচারের কাঠগড়ায় দাঁড়া করানোর জন্য। এখানে যেহেতু একটা মিছিল আছে, আপনারা সবাই মিছিলে অংশগ্রহণ করবেন এবং মিছিলের শেষ, একদম শেষ না হওয়া পর্যন্ত আপনাদের কাছে আমাদের অনুরোধ, কেউ যাবেন না। কারণ আজকে এমন একটা ঘটনার প্রতিবাদ এখানে জানাতে এসেছি, যেটা অত্যাধিক হৃদয় বিদারক, অত্যাধিক হৃদয় বিদারক।
রক্তের চেয়ে আপন ভাই, তাকে গত পরশু ঈদের আগের দিন নির্মমভাবে, গত ঈদের আগের দিন নির্মমভাবে হত্যা করার উদ্দেশ্যে টর্চার নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। সেই ধারাবাহিকতায় সে ঢাকা নিউরোসায়েন্স হসপিটালে 7-8 দিন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে গত পরশু সে মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন।
আপনি পিছিয়ে যান।
তারই হত্যার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ। আমরা বলতে চাই, শ্রীপুর থানা যুবদল বলতে চাই, তাকে পরিকল্পিতভাবে হত্যার